আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সারিয়া ফ্যাশনের পক্ষ থেকে আছি সাকিব হাসান। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু কাতুয়া কালেকশন, দেখতে থাকুন এগুলো। প্রথমেই থাকছে আমার সাথে হোয়াইট কালারের একটি কাতুয়া, তারপরে থাকছে স্কাই কালারের একটি কাতুয়া, তারপর থাকছে অ্যাশ কালারের একটি কাতুয়া, তারপরে থাকছে পিত কালারের একটি কাতুয়া, সি গ্রিন কালারের একটি কাতুয়া, নেভি ব্লু কালারের একটি কাতুয়া, লিফ কালারের একটি কাতুয়া, মিষ্টি কালারের একটি কাতুয়া, গ্রিন কালারের একটি কাতুয়া এবং সর্বশেষ যেটা আছে সেটা ব্ল্যাক কালারটা, যেটা আমি পরে আছি। আপনারা যদি এই সুন্দর সুন্দর কাতুয়াগুলো নিতে চান তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমের ঠিকানায়। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সারিয়া ফ্যাশন, প্রাগপুর বাজার, দৌলতপুর, কুষ্টিয়া, ডাকঘরের দ্বিতীয় তলায়।